নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। প্রচন্ড গরম পড়েছে, তো দেখো আমি আজকে পাতলা ঝোল করেছি। এই দেখো মুসুর ডাল বাটা, এটাকে আমি সুন্দর পেস্ট করে নিয়েছি। এখানে হলুদ লবণ সব দেওয়া আছে। তারপরে এই দেখো বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। যেহেতু এটা ঝোলে দেবো বড়া, সেই জন্য একটু হালকা করেই ভাজবো। দেখো আলু পটলটা আগেই ভেজে রেখেছি। আর এখানে মশলা করা আছে জিরা, আদা আর লঙ্কা। তারপরে এই দেখো কিছুটা ডাল আমি এমনি শুকনো বড়া খাওয়ার জন্য, আমার ছেলে খুব ভালোবাসে মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে, তো পেঁয়াজ আর কালো জিরে দিয়ে এ দেখো মেখে নিলাম। এবার এটাকে আমি ভেজে আলাদা রেখে দেব ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আমার ছেলের খুব প্রিয় এটা। এই দেখো ঝোলের জন্য বড়াগুলো ভেজে আলাদা করে রেখে দিয়েছি, এগুলো হালকা করেই ভেজেছি। তারপরে ওই দেখো ওই তেলের মধ্যে ওই যে পেঁয়াজ আর কালো জিরা দিয়ে যে মাখলাম বাকি ডালটুকুন, ওই বড়া কয়টা ভেজে নেব। এত গরম, এত গরমে মাছ মাংস কিছুই ভালো লাগে না, হালকা পাতলা একটু খেতে ইচ্ছে করে। তো যেই জন্য ভাবলাম যে না আজকে একটু পাতলা করে ঝোল করবো আলু পটল দিয়ে। আমার ছেলে আবার পটল দু চোখে দেখতে পারে না, সহ্যই করতে পারে না, সেই জন্য ভাবলাম যেন একটু মুসুর ডালের বড়া করে বড়া দিয়ে ঝোলটা করি, তাহলে ও ভালো খাবে। ওই দেখো ওই বড়া ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম জিরা আর হচ্ছে দুটো এলাচ থেতো করে নিয়েছি আর ছোট্ট একটা দারচিনি। তারপরে দেব একটা তেজপাতাকে দু টুকরো করে চিড়ে নিয়েছি। দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। তেজপাতাটাকে উপরে উঠিয়ে দিলাম, না হলে কালো হয়ে যায়, তারপরে ঝোলের সঙ্গে ওটা একদম টুকরো টুকরো করে ভেঙে থাকে, দেখতে একদম বাজে লাগে। তারপরে এই দেখো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি কষিয়ে নেব, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। লবণটা দিয়ে দিলাম, এবার হলুদটাও দিয়ে দেব। এ দেখো হলুদটা দিয়ে দিলাম, মশলাটা ছিটকে যাচ্ছিলো। তারপরে দেখো কী কী রান্না করেছি। দেখো বেগুন ভাজা করেছি, মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর ওই যে বড়াগুলো ভেজে রেখেছি। তো এই দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু পটলগুলো ওখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও কষাবো। গরমে সবাই অস্থির, যে জন্য খুব মশলাদার খাবার কারোই খাওয়ার ইচ্ছে নেই। আর সবসময় এই দেখো আবার নিরামিষ তরকারিও করব, এটাও রয়ে গেছে। আর আমি সবসময় দেখো চাটনিও করেছি, আমের চাটনি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি এখানে গরম জল দিয়ে দেব। আর ঝোলটা আমি গাঢ় করব না, পাতলা করব। আর আমি সবসময় চেষ্টা করি কম তেল দিয়ে কম মশলা দিয়ে রান্না করার। বেশি মশলার তরকারি খেতে আমিও পছন্দ করি না। তো আমার ছেলের আবার একটু গাঢ় ঝোল লাগে। ঝোলটা ফুটে এসেছে, এই দেখো বড়াগুলো দিয়ে দিলাম। এবার বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব।
দেখতেই পাচ্ছ ঝোলটা পাতলা হয়েছে, একদমই ইচ্ছে করেই খুবই পাতলা করেছি। দেখো ঝোলটা হয়ে গেছে। এবার এবার দেখো গোটা গরম মশলা বেটে রেখেছি, গোটা গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ ফোটাবো, গরম মশলা দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই। তো আজকে আমি ঘি অ্যাড করবো না, প্রচণ্ড গরম। এবারে আমি ঝোলটাকে নামিয়ে নেব। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা এভাবে বানিয়ে খাবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো, আর অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।